স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
মাশাআল্লাহ, আজকে কিন্তু শুক্রবার, দর্শক জানেন তো নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ জানে দর্শক ভাই।
আচ্ছা, কত পিস ছাগল দিয়ে আজকে ভিডিও?
আজকে এগারো থেকে বারো পিস ভাই।
বারো পিস।
জি
প্রত্যেকটা কি এই সুন্দর কোয়ালিটি একবারে কম বয়সী
হ্যাঁ হ্যাঁ, সব সুন্দর কোয়ালিটি ভাই। কম বয়সী পাটা ছাগল আছে তোতাপুরি, এই দেন তোতাপুরি পাটা আছে, বাঘা তোতা আছে, গাব ছাগল আছে ভরপুর, খাসির বাচ্চা আছে।
পাঠা আছে, মানে সবই আছে, তবে সবগুলো একবারে প্রিন্টের।
জি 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 জি, সব প্রিন্টের ভাই।
মাশাআল্লাহ। আর ওনার কাছে কিন্তু পাইকারি রেট।
জি
অনেকে কিন্তু নতুন উদ্যোক্তা রয়েছেন যারা ছাগল বিজনেস করতে চাচ্ছেন, ওনার কাছ থেকে নিয়েও কিন্তু আপনারা প্রতিবেদনের মাধ্যমে বা হাটে বাজার বিক্রি করলেও লাভ পাবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই,
তো স্বাধীন ভাই চলুন সুন্দর সুন্দর ছাগলগুলো দর্শককে দেখানো যাক।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা সুন্দর মানের প্রিন্টের ছাগল নিয়েছেন, বাঘাতোতা।
হ্যাঁ এটা বাঘা তোতা ভাই, হ্যাঁ গোটাটাই বাক্সা।
মাশাআল্লাহ, গোটা শরীরে কিন্তু প্রিন্ট। হ্যাঁ, মেয়ে ছাগল না খাসি ভাই?
জি জি জি, মেয়ে ছাগল ভাই এটা।
মেয়ে ছাগল।
জি
আর বরাবর কিন্তু আমি দেখতে পাচ্ছি ভালো মানের সব ছাগল সংগ্রহ করছেন আপনি।
জি জি ভাই, আমি কালারিং ছাড়া ছাগল সেল করি না ভাই, কালারিংটাই বেশি আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, এর বয়স দিদি কেমন কি হয়েছে?
বয়স এখনো দাঁতে নেই, প্রথমবার প্রযোজন করানো ভাই।
কত মাস চলে প্রজননের বয়সটা?
এটা দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা কথাই বলি ভাই, আমার দুই মাস, আড়াই মাস, পুনে তিন মাস কোনো গাবের গ্যারান্টি নেই ভাই।
আচ্ছা জি ভাই জি, বলেন বলেন। সঠিক সঠিক।
জাক্স এটা উনিরা বিটিং করাইছে, এটা উল্লেখ করা হলো তাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এটা দেড় মাস প্লাস বিটিং করানো, এটা বেলচা তোতা পাটাতে বিটিং করানো ভাই।
মাশাআল্লাহ,
তিন মাসের নিচে আমার খামারে তিনি কোনো গ্যারান্টি নেই ভাই না।
গ্যারান্টি নাই। এর বর্তমানে হাইট কেমন চলে?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ, তিরিশ ধরে নিতে হবে ভাই।
তিরিশ একত্রিশ। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন নেবেন?
এটার দরদাম পড়বে পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
জি, সব দেওয়া থাকবে ভাই।
বিকাশ খরচ ক্যারিং খরচ সব ছাগল থাকবে। স্বাধীন ভাই মাশাআল্লাহ, আবার প্রিন্টের ছাগল ভাই।
জি ভাই, এটাও বাগাতোতা ভাই, গোটাটাই বাক্সা ভাই।
মাশাআল্লাহ, বলেন কি, একেবারে সুন্দর প্রিন্টে কিন্তু।
জি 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 জি, এটা মেয়ে ছাগল ভাই।
খাসি না পাটি বেড়ে? মেয়ে ছাগল।
জি,
এর বর্তমান বয়স কেমন চলে?
আসেন দেখাই দিই। এটা দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত বয়স, প্রথমবার প্রযোজন করানো, এটা দুই মাস প্লাস ভাই।
মাত্র দুই দাঁত, দুই মাস প্লাস গাভিন রয়েছে।
জি জি,
ভাই কোন জায়গায় পাওয়া যাচ্ছে এটা?
এটাও বেলচা তোতা পাটা দিয়ে ভাই বিটিং করানো।
মাশাআল্লাহ, বাচ্চা ইনশাআল্লাহ ভালো আসবে যেহেতু।
এটা কিন্তু এটা আর আগেরটা দেখালাম একই খামারের, কিন্তু দুই মায়ের ভাই।
জি আচ্ছা আচ্ছা, ও পাঠা কি সব আপনার ইয়েতে আছে?
হ্যাঁ, এই পাটা দিয়ে দেখানে একে বেলচা তোতা পাটা দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক ছাগলটা ভালো, প্রিন্টের ছাগল, পাশাপাশি ছাগলটা ভালো।
জি জি, এটার দামও পনেরো হাজার টাকাই ভাই।
দরদাম কেমন নেবেন ভাই? পনেরো হাজার টাকায়।
জি জি ভাই,
আচ্ছা স্বাধীন ভাই, ভিডিওর এরপর যেমন হচ্ছে মা এবং বাচ্চা সেটা নিয়েছিলেন।
জি জি, মা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চারা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি দর্শক।
জি জি, একেবারে অরিজিনাল তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
বাবা রে বাবা, জি জি জি, খুব সুন্দর বাচ্চা দেখেন দর্শক।
মুখে ওই দেন কালারটা দেখছেন, সেই কালার ভাই। জি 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 জি, বাচ্চার বয়স পঁচিশ দিন ভাই।
ভাই বাচ্চার বয়স কেমন চলে? পঁচিশ দিন মাত্র।
হ্যাঁ, মাত্র পঁচিশ দিন। এই দেন দুধ খাওয়া দেখে দেন।
দেখেন।
বাচ্চা আরেকটা ছিল ভাই, ওটা নষ্ট হয়ে গেছে ভাই উনিরা বাসায়।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে একটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেন দেখছেন।
এই বাচ্চা কি খাসি না পাঠা?
হ্যাঁ ভাই, এটা পাঠার বাচ্চা, আমি দেখাই দিই ভাই, দুধ খাওয়ালে ব্যস্ততা ভাই।
খাসি না পাটি? পাঠা বাচ্চা। আচ্ছা জি জি জি,
এই দেন দেখাই দিই ভাই, এই দেন একবারে পাঠার বাচ্চা, অরিজিনাল তোতাপুরি দেখছেন।
খুব সুন্দর কিন্তু বাচ্চাটা,
এই দেন গোটাটা পিন, মুখের ব্যান্ড দেখছেন ভাই।
খুব সুন্দর।
এটার বাচ্চা দুটা ছিল তো, পাটির বাচ্চাটা নষ্ট হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই আমি তো আর মানুষের মতন একটা বাচ্চা তিনটা বানাতে পারি না ভাই, যেটা আছে এটা ভাই।
না না না, কেমনি কি?
অনেকে এখন বাচ্চা সেট করে ভাই, কিন্তু আমি ওটা না ভাই, এর সাথে বাচ্চা সেট করে কবে আর দুইটা বাচ্চা, কিন্তু ওটা না ভাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এই ভকত চক্কর চলছে।
আমার কাছে এখন হ্যাঁ, একটা বাচ্চা মারা গেছে ভাই, উনির বাসায় মারা গেছে, এই একটাই আছে।
আচ্ছা
একটা বাচ্চাটা দেখান, একটা তোতাপুরি বাচ্চা বাড়াইছে ভাই।
হ্যাঁ দেখেন এই বাচ্চা সেই বাড়বে। হ্যাঁ একটা তো
জি জি জি, একটা বাচ্চা একটা দুধ সব সময় খায় ভাই।
ভাই মায়ের হাইট কেমন চলে বর্তমানে?
মায়ের হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশ।
হ্যাঁ,
বাচ্চাকে এবার প্রথমবার হয়েছে নাকি আগে হয়েছিল এটা?
না এর আগেবারও বাচ্চা দিছিল, দেখা দি ভাই, এই যে চার দাঁত বয়স।
জি চার দাঁত বয়সী।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
মাশাআল্লাহ, মা এবং বাচ্চা সুপার কোয়ালিটি প্যাকেজ কিন্তু। হ্যাঁ বাচ্চাটা সবচেয়ে ভালো লাগলো, একবারে আকর্ষণীয় মানের বাচ্চা।
জি জি, বাচ্চা অরিজিনাল ভাই।
তুমি আমার ছাড় দাও, বাচ্চা ছাড় দাও দেখে বাচ্চাটাকে।
এই যে বাচ্চা, এই যে বাচ্চা দেখা দিই, ধরেন সমস্যা নেই, মা ধরো তো সমস্যা নাই।
এই যে দর্শক মায়ের দুধ খাচ্ছে, খুব সুন্দর শারীরিক গ্রোথ।
এই দেন, এই দেন বাচ্চা, এই দেন, ও দুধ খাওয়ালে ব্যস্ত হয়।
খাও খাও খাও।
এই দেখেন, দেখছেন, এই দেন, দেখছেন, এই জি ভাই, জি মা বাচ্চা ভাই, এই এক বাচ্চা তো আপনার এই বাচ্চা ধরো তিন মাস বয়স হয়, এই বাচ্চার দাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ভাই।
স্বাধীন ভাই এই মা এবং বাচ্চা সেটা দরদাম কেমন কি আসে? হ্যাঁ অনায়াসেই।
কিন্তু ওটা না, বসো, ওটা না ভাই, বাচ্চা সেট কেউ যদি নেন ভাই, একই দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই জি। মা এবং বাচ্চা, মা এবং বাচ্চা সহকারে
হ্যাঁ, বাচ্চা সহকারে এই খালি ছাগল কিনতে গেলে ষোলো সতেরো লাগবে ভাই, কিন্তু ওটা না, মা বাচ্চা সেট আপ উনিশ হাজার পাঁচশো জুড়ে বলেন একশো টাকা কম।
অনায়াসে লাগবে। জি আচ্ছা আচ্ছা,
এটার ক্ষেত্রে হবে না ভাই, এটার ক্ষেত্রে আলাদা একটা বক্স নিতে হবে। আবার এক এই বাচ্চা পাঠাইতে একটা ক্যারেট লাগবে ভাই, আমি দিয়ে দেবো ভাই সবকিছু।
নিঃসন্দেহে ক্যারেট লাগবে। জি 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 ঠিক আছে। স্বাধীন ভাই এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা বিটলের কস।
বিটলের ক্রস, মেয়ে ছাগল না ভাই?
জি জি, মেয়ে ছাগল ভরপুর গাব,
মার্শাল্লাহ। কত মাস চলে?
এটা চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি জি, হ্যাঁ হ্যাঁ, গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
পেট একবার তিন তিন হয়ে গেছে। একটু আমি কাছে যাবো দর্শক দেখেন, পেট একবার গোল শুরু হয়ে গেছে।
জি জি জি, হ্যাঁ ভাই, আমার কাছে তিন মাস হলে গ্যারান্টি ভাই।
গাবের ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি হবে মার্শাল্লাহ,
আড়াই মাস, পুনে তিন মাস, দুই মাস, দেড় মাস, এগুলো কোনো গ্যারান্টি নেই ভাই।
কোনো গ্যারান্টি নাই,
না, এটার ক্ষেত্রে গ্যারান্টি, কোনো ক্ষেত্রে মিস্টেক করে বাচ্চা আমি দুটো ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দেবেন।
জি,
আচ্ছা ধন্যবাদ। এর বর্তমান হাইট কেমন হবে?
এটার হাইট তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ একত্রিশ, তবে কিন্তু এটা মনে হয় বেশি হবে।
জি জি জি
দরদাম কেমন কি আসে ভাই?
ভাই, দাঁত দেখালেন না, আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই।
দাঁত দেখাই না, ভুলে গেছি ভাই।
এই যে চার দাঁত, এই যে চার দাঁত, এই যে বাটটা দেখাই দি ভাই, এই দেখেন তলা, এই দেন, এই দেন তলা ছাড়তে, এই দিছেন।
চার দাঁত দেখলেন, বাটও দেখেন। জি এই যে বাচ্চা আগে দিয়েছে, চলো ছাড়ছে এবার।
জি,
হ্যাঁ আচ্ছা ভাই দরদাম কত কি আসে?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি হ্যাঁ, আমি দিব ভাই।
ষোলো হাজারের পরিপূর্ণ গাভীন ছাগল। ঠিক। স্বাধীন ভাই মাশাআল্লাহ বড় সড়ো মানের ছাগল,
জি ভাই, এটা বিটলের সাথে যমুনাপাড়ির কস ভাই, কস।
বিটল যমুনা বাড়ি ক্রস।
জি ভাই, যমুনাপাড়ি না বিটলের পার্সেন্টটাই বেশি ভাই।
কোনটার পার্সেন্ট বেশি আছে ভাই? বেশি আছে, খুব সুন্দর লম্বা কিন্তু।
লম্বা দেখছেন কত লম্বা, আম পাতা কান, শিংটাও পিছনের দিকে।
জি জি মানে বিটলের বৈশিষ্ট্যের মধ্যে সবচেয়ে বেশি আছে।
জি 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 ভাই,
স্বাধীন ভাই ছাগলটা বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা আপনার সাড়ে চার মাস প্লাস ভাই গাব।
সাড়ে চার মাস প্লাস।
জি জি জি, এক মাসের মধ্যে বাচ্চা পাবেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর মানের ছাগল, পাশাপাশি বড় ছাগল কিন্তু।
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দিয়ে বিটিং করানো ভাই।
হ্যাঁ
এই দেন আমি বাটটা দেখাই দিই ভাই, কি হারে তলা ছাড়ছে, এই দেখেন, এই দেন, দেখছেন?
মাশাআল্লাহ, বাচ্চা হিসেবে ভালো ব্লাড নিয়ে আসবে। জি এই জি জি তোলা ছাড়ছে। জি ধন্যবাদ।
জি জি
বড় সড়ো মানের ছাগল, দরদাম কেমন কি আসে?
জি, দরদাম পড়বে ষোলো হাজার পাঁচশো।
এত বড় ছাগল
এত বড় ছাগল ষোলো হাজার পাঁচশো, তাও আবার গাব গ্যারান্টি ভাই।
গাব গ্যারান্টি।
জি জি ভাই, একেবারে অরিজিনাল তোতাপুরি একটা পাঠার বাচ্চা, দেখেন মুখের ব্যান্ড দেখেন, জি জি বেলচা ভাই, মুখের ব্যান দেখছেন, এই দেন মুখের পাটি বাড়ানো দেখছেন কত বাড়ানো।
স্বাধীন ভাই এবার কিনেছিলেন এটা? মাশাআল্লাহ, বেলচা খুবই শর্ট পিস কিন্তু, হ্যাঁ খুব সুন্দর ব্যান্ড, পাশাপাশি কালারটাও ভালো।
জি জি, কালারটা দেখছেন আনকমন কালার ভাই, এগুলো কালার কিন্তু সচরাচর পাওয়াই যায় না ভাই।
এটা মিলানো মুশকিল হয়, কারণ বেশিরভাগ আপনার ওই কালো বা লাল রঙ মিক্সিং হয়ে আসে।
জি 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 জি,
আচ্ছা, এটা প্রিন্ট আছে ভালো মানে কিন্তু, হ্যাঁ ফেস পাঁচ দেখালাম, শরীরটা ভালো। ভাই এই যে এই পাঠা বাচ্চাটা বয়স কেমন চলে?
এটা সাড়ে পাঁচ মাস প্লাস ভাই।
সাড়ে পাঁচ মাস প্লাস, এ বয়সে ভালো বাড়ছে।
জি জি, বাড়ছে খানের লম্বা কত দেখছেন এখনই, আর কালারটা দেখছেন এত সুন্দর রূপসী কালার পাওয়া যায় না ভাই।
জি জি মাশাআল্লাহ।
কিন্তু এর সাথে আরেকটা ছিল ভাই, এর সাথে এক মেয়ে বাচ্চা ছিল, এক বড় ভাই নিয়ে গেছে, উনি পাঠার বাচ্চা দাম বলছিল, আমার দর দাম মিলে না, আমি দিই নাই ভাই, পাটিটা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তবে এখন দর্শক পছন্দ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি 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 ভাই, এগুলো তো দেখি আমি আরো দুই একটা ভিডিও, সচরাচর এগুলো পঁয়ত্রিশ চল্লিশ সেল হয় ভাই, কিন্তু ওটা না ভাই, একই দাম পড়বে বাইশ হাজার টাকা, একই দাম বাইশ হাজারের।
হ্যাঁ ভাই, এর দরদাম কেমন কি আসে? জি অনায়াসে হয়। কত? একই দাম?
মুখটা দেখাই দেন, মুখটা দেখাই দেন, আর কালারটা দেখছেন, কালার কত সুন্দর।
আবার দেখাই। জি ভালো কোয়ালিটি পাচ্ছে কিন্তু, হ্যাঁ সুন্দর মানের।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাসলা একটা সুন্দর কালার ছাগল।
হ্যাঁ ভাই, এটা পাঠার বাচ্চা, হয়তো ডাব্বা কালারের বিটল বলে না, এই কালারের পাঠার বাচ্চা একটা লাল চোখের অরিজিনাল ভাই।
জি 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 মাশাআল্লাহ। তবে কিন্তু কালারটা ডাব্বা, হ্যাঁ চোখের কাছে দেয়, জি লাল চোখ।
চোখটা দেখছেন একেবারে লাল টকটকা, দেখছেন কাহাই দেখেন, দেখেন লাল চোখের বিটল ভাই।
Right right right.
জি
ভিডিও কিন্তু সচরাচর দুই কালার হয়ে থাকে, মানে দুই চোখের, হ্যাঁ সাদা এবং লাল।
জি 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 ভাই, এই ডাব্বা কালারের বিটল সচরাচরে পাওয়া যায় না ভাই, খুব কম।
এগুলো কিন্তু আসলে চাহিদা বেশি।
জি জি জি, পাওয়াই যায় না।
জি পাঠা বাচ্চারা বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স আপনার পাঁচ মাসের পাঁচ দিন কম আছে ভাই।
পাঁচ মাসে পাঁচ দিন কম আছে।
হ্যাঁ, কালারটা দেখছেন সেই রূপবতী ভাই।
খুব সুন্দর মাশাআল্লাহ। ভাই এই যে পাঠা বাচ্চাটা, এটা বর্তমানে একটা লাইব্রেরি ধারণা দেন তো কেমন কেমন কি হবে?
জি ভাই, জি ভাই, এটা তো লাইভ ওয়েট এগুলো আশি পঁচাশি কেজি লাগবে, কিন্তু এখন না ভাই, এটা দেরি আছে, পুষতে হবে ভাই,
জি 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 এখন না, অবশ্যই অবশ্যই। এখন বর্তমান বর্তমানে মোটামুটি পনেরোশো লেগে হবে না, বেশি হবে, একটা ন্যূনতম ধারণা দিলাম ইনশাআল্লাহ।
বেশি হবে ভাই। জি জি, লাইভ ওয়েট পঁচিশ কেজি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চা অনেকে কম বয়সে বাচ্চা নিয়ে তৈরি করতে চান, এটা ভালো হবে।
জি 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 হ্যাঁ, পাঁচ মাস প্লাস বয়স।
বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছে, হ্যাঁ পাঁচ মাস প্লাস।
জি, পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো ভাই।
দরদাম কেমন কি আসে? মাত্র? স্বাধীন ভাই আবারও প্রিন্টের ছাগল
জি ভাই, হ্যাঁ ভাই, আমার তো খালি প্রিন্টারই বেশি ভাই।
মাশাআল্লাহ। আজকে কালেকশনগুলো খুব সুন্দর।
জি,
এটা কোন জাতের?
এটা বিটলের কস।
বিটল ক্রস।
জি জি, মেয়ে ছাগল ভাই।
মেয়ে না খাসি ভাই? মেয়ে ছাগল।
জি,
বর্তমান বয়স কেমন চলে?
বয়স এটা দাঁতেই নাই, প্রথমবার প্রযোজন করানো এক মাস চার দিন ভাই।
এক মাস চার দিন।
জি জি
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একবার সুপার কোয়ালিটি কিন্তু, হ্যাঁ যেমন শারীরিক গঠন পাশাপাশি কালারটা।
জি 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 জি, সেই সুন্দর ভাই,
প্রজনন কত মাস বললেন ভাই?
এক মাস চার দিন।
এক মাস চার দিন।
জি জি, এটা বিটল পাটাতে প্রযোজন করানো ভাই।
আচ্ছা, কোন পা দিয়েছিলেন? প্রজনন করানো আছে।
জি
এর কোয়ালিটি ভালো তো বাচ্চা হিসেবে ভালো আসবে।
জি, তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার,
দরদাম কেমন কি রাখবেন? মাত্র? মাত্র তেরো হাজার। এর বাদে বিকাশ খরচ কেন দিবেন?
সব দেওয়া থাকবে ভাই।
লাভ তেমন হবে না একটা।
না ভাই, আমি তো ভিডিওর ফার্স্টে বলছি ভাই, আমার একটা ছাগলের দুই তিন হাজার টাকা লাভের দরকার নাই ভাই, আমার একটা ছাগলের সাতশো থেকে আটশো টাকা টিকলেই হবে ভাই।
জি জি ধন্যবাদ। স্বাধীন ভাই কি জাতের ছাগল এটা?
জি ভাই, এটা পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
জি জি, বাচ্চা ভাই, এটার সাত মাস প্লাস বয়স ভাই।
বাচ্চা মনে হচ্ছে, বাচ্চা তো বলা যায়,
দেখছেন আর এক কত সিনে, দেখছেন সিনেটা দেখছেন, মোটা, কত মোটা, স্বাস্থ্য কত, কত রূপবতী ভাই।
মোটা শরীরের একবারে মাশাআল্লাহ। মেয়ে না খাসি?
এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চার জন্য গ্রোথ ভালো, হ্যাঁ মাশাআল্লাহ।
জি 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 জি
অনেকে বাসা পায় জন্য দুই একটা আনকমন কোয়ালিটি খাসি বাচ্চা পালন করতে চান, এটা ভালো হবে।
ভাই, এগুলো পুষতে হবে ভাই, এগুলা একের থেকে দেড় বছর পুষবেন, দেখবেন একটা মনের মতন খাসি তৈরি হবে ভাই।
জি নিঃসন্দেহে
নিম্নে আশি পঁচাশি কেজি লাগবে ভাই।
একটা লাইব্রেরি যাবে,
হ্যাঁ, কিন্তু খাওয়াইতে হবে ভাই, দানাদার খাবার খাওয়াইতে।
সঠিকভাবে খাওয়াতে হবে।
এখন আপনি নিয়ে যান শুধু শুধু পাতা খাওয়ান তাহলে কি হবে, দানাদার খাবার খাওয়াইতে হবে ভাই।
জি না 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 অবশ্যই হবে না। সঠিক। দরদাম কেমন কি আসে?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, আমি দিব ভাই।
ষোলো হাজার পাঁচশো এই কোয়ালিটি খাসি, শাখারি পাড়া দেখি বিশ বাইশ হাজার তাই এই কোয়ালিটি।
না ভাই, আমি ওগুলো রেটে সেল করবো না ভাই, আমার কিনাও কম দিবও কম।
ঠিক আছে, ধন্যবাদ। স্বাধীন ভাই, তো সেই কোয়ালিটির ছাগল নিস ভাই,
জি ভাই। হ্যাঁ ভাই, এটা একটা বাগাতোতা পাঠার বাচ্চা।
হেভি কালার ভাই।
হ্যাঁ, কালারটা দেখছেন?
এত বড় ছাগল বাচ্চা বলছেন মাত্র?
হ্যাঁ, দুই দাঁত বয়স ভাই, মাত্র দুই দাঁত। এই দেখেন, এই দেখেন, এই দেখেন দুই দাঁত।
বলেন কি, দুই দাঁত অ্যাকুরেটলি।
দুই দাঁতের বেশি তিন দাঁত হলে নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এই দুই দাঁতে কেমন হাইট হয়েছে?
জি, এটার হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
বত্রিশ তেত্রিশ।
জি হ্যাঁ হ্যাঁ, ওজন মানে চল্লিশ কেজি হবে ভাই।
ওজন মনে হয় ভালোই হবে, চল্লিশ কেজি হবে।
জি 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 জি, সেই মোটা ভাই।
শরীর স্বাস্থ্য ভালো তো, একবার মোটা সোটা। দুই থেকে প্রজনন করানো যাচ্ছে রে?
হ্যাঁ, দুই একটা প্রযোজন করানো আছে, কিন্তু আমি করি না ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি
আমার তো পাটা দেখছেন, বিটল পাটা আছে, জিবলে তোতা পাটা আছে, সব ধরনের পাটা আছে ভাই।
জি ভাই জি। আচ্ছা, অনেকে প্রজননের জন্য ভালো কোয়ালিটি প্রিন্টের পাঠা চান, এটা কিন্তু আপনার বেস্ট হবে।
জি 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 ভাই, এটা দিয়ে প্রযোজন করাইতে পারবেন ভাই, রানিং সমস্যা।
বয়সে কম আছে, লালন পালন করে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, দুইটা একটা করে।
জি
আচ্ছা, দরদাম কেমন নেবেন?
ভাই, দর দাম তো একবারেই কম ভাই, আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
কত আসে? মাত্র আট হাজার পাঁচশো একটা এই কোয়ালিটি পাঠা?
হ্যাঁ, আমি দিব ভাই। এই যে বিসি মিসি দেখাই দেন, এই দেখেন সব কিছু ঠিকঠাক আছে নাকি, এই দেখেন, এই দেখেন, দেখছেন চিরা ফাটা থাকলে লওয়া লাগবে না, এই দেখেন।
ভাই রে ভাই, অবশ্যই নিট অ্যান্ড ক্লিন দেখা দেন, কোনো খুঁত কোনো কিছু নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।